নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Andaman ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে 11টা। এখন আমি পুজো দিতে যাব, চলো। একটু মুছে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, জলের ছিটা দিয়ে একটু মুছে নেব।
হুম।
তেঁতুল দিয়ে থালা বাসনটা একটু ধুয়ে নেব, ঠাকুরের থালা বাসন তেঁতুল দিয়ে ধুলে যে কাঁসার থালায় যে দাগটা থাকে সেই দাগটা উঠে যায়। আমি এক এক করে সব মেজে নেব ভালো করে, তারপরে একটু
হয়ে।
আমার থালা বাসন ধোয়া কমপ্লিট। যে আমার ঘট রেডি করছি, এরপরে ফুল তুলতে যাব। দুটো ঘট, একটি লক্ষ্মী ঠাকুরের ঘট আর একটি নারায়ণ ঠাকুরের। এই যে ফুল তুলছি।
হুম।
এই জায়গাটা লাল লাল।
হবে তো হাতের আঙুলের মাথায় লাগলে কিন্তু পুরো আঙুলে ব্যথা হবে।
এখন আমের পাতায় সিঁদুর দেব, তারপরে ঘরটা বসিয়ে দেব। আমের পাতার উপরে সুপারিটাও দেব। ঘট বসানোর আগে এই পঞ্চশস্যটা দিয়ে নেব। ঘটের তলায় থাকবে এটা, দুও ঘটের তলায় থাকবে। বসিয়ে দিলাম লক্ষ্মীর ঘরটা। এখন লক্ষ্মী এখানে চন্দনটা বেটে রেখেছিলাম, ওই চন্দনটা আমি দিয়ে দেবো ফুলে।
হুম হুম বলো।
এখন ফুলটা সাজিয়ে দেব। ঠাকুরের প্রসাদটা দিয়ে দিচ্ছি, প্রসাদটা লাগিয়ে দিলাম।
পুজোটা দিয়ে কেবল আমি উঠলাম, এখনও প্রসাদ উঠাতে হবে। আমরা এখন পর্দাটা টানিয়ে দেব, প্রসাদটা উঠাবো।